দোলনা, এই যে দোলনাটা আমি যে বসে আছি এটা দোলনা, আর এটা হলো জিম বল, এই যে বড় যে বলটা। এই দুইটা জিনিস আপনার সায়েন্টিস্টরা বলে থাকেন সবচেয়ে ইম্পর্ট্যান্ট থেরাপিউটিক ইকুইপমেন্ট যদি আপনার বাচ্চাকে শান্ত করতে চান। এক, আপনার বাচ্চার আই কন্ট্যাক্ট বাড়াতে চান। দুই, আপনার বাচ্চার বডি ব্যালেন্সকে ইমপ্রুভ করতে চান। চার, আপনার বাচ্চার স্পিচ ডেভেলপমেন্টের সহায়ক ভূমিকা রাখতে চান। তাহলে আপনাকে আপনার বাচ্চার অস্থিরতা কমানোর জন্য, আপনার বাচ্চার আই কন্ট্যাক্ট বাড়ানোর জন্য, আপনার বাচ্চার বডি ব্যালেন্স উন্নত করার জন্য এবং আপনার বাচ্চার স্পিচ ডেভেলপমেন্টের জন্য এই দুইটা জিনিস সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এগুলো কিন্তু খুব বেশি দাম না, এগুলো কিন্তু এক হাজার থেকে বারোশো, পনেরোশো, তিন হাজার সর্বোচ্চ ভালো ব্র্যান্ডের হলে কিনে নিতে পারেন। যে কোনো একটা বাসায় আমি মনে করি এই ধরনের বলগুলা থাকা উচিত, এই ধরনের দোলনাগুলা থাকা উচিত। এই যে আমাদের যে একটা দোলনা আছে কাঠের, যে কোনো মিস্ত্রি দিয়ে বানাতে পারবেন। আবার কেউ কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমরা কিন্তু এই ধরনের জিনিস বিক্রি করি না সচরাচর খুব একটা। যদি বিক্রি করা হয় তাহলে আপনাদের সাথে যোগাযোগ করা হবে বা ফেসবুকে পোস্টিং দেওয়া হবে। দয়া করে আপনারা বাইরে থেকে কিনে নেবেন, যে কোনো স্পোর্টসের দোকানে এই ধরনের বলগুলা পাওয়া যায়, আপনারা অনলাইনেও কিনে নিতে পারেন বিভিন্ন সাইট থেকে আপনাদের মতো করে। আর এগুলা মিস্ত্রি দিয়ে বানিয়ে নেবেন বা অনলাইনে বিভিন্ন জায়গায় বিক্রি করে আপনাদের খুশি। আপনারা মিস্ত্রি দিয়ে বানিয়ে নেওয়াটা হলো সবচেয়ে বেটার। এই ধরনের রেক্ট্যাঙ্গেল সুইংগুলো খুবই ভালো বাচ্চাদের জন্য। হ্যাঁ, এই ধরনের সুইংগুলো, কারণ এই সুইংটা দেখা গেছে যে গবেষণা করে দেখা গেছে যে জন্মের পরে বাচ্চারা যখন গড়াগড়ি করে, বাচ্চারা যখন হামাগুড়ি দেয়, তখন কিন্তু যে ভেস্টিবুলার সিস্টেমটা ডেভেলপ ম্যাচুরিটি লাভ করে এবং এই ভেস্টিবুলার সিস্টেমটা সবচেয়ে বেশি ফেসিলিটেট হয় হলো এই দোলনা এবং জিম বলের মাধ্যমে। এবং ভেস্টিবুলার সিস্টেম নিয়ে যারা কাজ করতে চান, বাচ্চার আই কন্ট্যাক্ট বাড়াতে চান, স্পিচ ডেভেলপমেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে চান, বাচ্চার অস্থিরতা কমাতে চান এবং বাচ্চার বডি ব্যালেন্সকে উন্নত করতে চান, তাদেরকে অবশ্যই এই জিম বল আর দোলনা দিয়ে অবশ্যই কাজ করতে হবে। জিম জিম বল এবং দোলনা খুবই উপকারী একটা জিনিস। প্রাথমিকভাবে জিম বলটা অবশ্যই যখন দোলনাটা লাগাবেন পাটা যেন ফ্লোরের সাথে লেগে থাকে এবং এই ধরনের মুভমেন্টগুলো একটু বেশি করবেন। এই যে এই ধরনের, হ্যাঁ, এই ধরনের মুভমেন্টগুলো বেশি করবেন। হ্যাঁ, এই ধরনের মুভমেন্টগুলো করবেন। চাইলে আপনি কাপড়ের ক্লিপ দিতে পারেন, সে চাইলে কাপড়ের ক্লিপগুলো এখানে লাগালো, কখনো ডান পাশে লাগালো, কখনো বাম পাশে লাগালো। কারণ কি? কারণ কেন? কারণ আমাদের ব্রেনটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপিটা কিন্তু একদম সায়েন্টিফিক এভিডেন্স বেস। এটা কিন্তু এটা ওই যে গোপাল ভাঁড়ের গল্পের মতো না, হ্যাঁ, যে যা খুশি তাই একটা থেরাপি জিনিসে নিয়ে আসলো। অনেকের মধ্যে একটা ভুল ধারণা আছে, অনেক মেডিকেল প্রফেশনালরা আসলে সেন্সরি ইন্টিগ্রেশন থেরাপি সম্পর্কে কনসেপ্ট ক্লিয়ার না। এটা একটা এভিডেন্স বেস প্র্যাকটিস। হ্যাঁ, এবং অটিজম, ডেভেলপমেন্টাল ডিলে বলেন বা এগুলো বলেন, চাইল্ড নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, এগুলো একটা ডিসঅর্ডার, এগুলো কোনো রোগ না যে আপনি ওষুধ খাওয়াবেন বাচ্চা ঠিক হয়ে যাবে। তো আপনি শুধু শুধু এই ওষুধের পিছনে না ঘুরে আপনাকে থেরাপি নিতে হবে। থেরাপি বাদে আপনার বাচ্চা কখনোই ইমপ্রুভ করবে না। এবং থেরাপিটা এমন না যে ছোট বয়সে করলে ভালো হয়, বড় বয়সে হবে না। জি না, বড় বয়সের মানুষদের জন্য থেরাপি দরকার। তাহলে না হলে আমরা বুড়া বয়সে কেন এই জিমে গিয়ে ভর্তি হই?
বা ডায়াবেটিস হলে ঘরের ভিতরে এত হাঁটাহাঁটি করি তাও কেন পোষায় না, ডাক্তার বলে রাস্তায় একটু হাঁটতে হবে, না হলে হবে না। কারণ বাইরে যে হাঁটাটা সেটা শরীরের জন্য উপকারী। বাসায় তো একটা মানুষ এক কিলোমিটার দুই কিলোমিটার প্রতিদিন এমনি হাঁটে। তো এই যে যে জিনিসটা কথায় আসেন, তাহলে ভেস্টিবুলার সিস্টেমের জন্য আপনাকে কী করতে হবে, এই যে আমাদের ব্রেনের যে দুইটা পার্ট, আমাদের left right hemisphere left hemisphere, যখনই আপনি ডান হাত দিয়ে কোনো কাজ বাম হাতে বাম পাশে নিয়ে যাচ্ছেন, আপনার ব্রেন স্টিমুলেশন হচ্ছে, দুইটা ব্রেন এখানে স্টিমুলেশন হচ্ছে, রাইট ব্রেনের সাথে লেফট ব্রেনের কানেকশনটা করে দিচ্ছেন, সেন্সরি ইন্টিগ্রেশনের কাজটা হচ্ছে। অনেক বাচ্চারা ডান চিনে না, বাম চিনে না, ডান বাম চিনে না, অনেক বাচ্চারা দুই হাতেই খাওয়া শুরু করে দেয়, দুই হাতেই সব কিছু করতে চায়। তাদের জন্য কিন্তু এই ধরনের খেলাগুলো খুব ভালো। এবং এই এটা চাইলে আপনি বসে করতে পারেন, এটা চাইলে আপনি শুয়ে করতে পারেন, এবং বাচ্চা চাইলে দাঁড়ায়ও করতে পারেন। হ্যাঁ, আমি একটু দাঁড়ায় দেখাচ্ছি, চাইলে আপনি এভাবে দাঁড়ায়ও করতে পারেন। হ্যাঁ, এই যে এই যে এভাবে আপনি দাঁড়ায় করতে পারেন যারা ভালো চ্যালেঞ্জ নিতে চায়, অথবা আপনি চাইলে এটাতে বসে বসে শুয়ে শুয়েও কিন্তু বাচ্চার সাথে এই ধরনের কাজগুলো করতে পারেন। হুম, এই যে সামনে কিছু খেলনা দিলেন, সে এখান থেকে নিয়ে নিয়ে খেলনাগুলো নিয়ে নিয়ে এখানে রাখলো। হ্যাঁ, এই যে এই যেভাবে হাতে নিয়ে হাঁটলো, ইয়া করলো, এতে কি হয় যে বাচ্চা ভালো আই কন্ট্যাক্টটা খুব দ্রুত ডেভেলপ করে, এবং বাচ্চার হাতে যেহেতু কাজ করে না, সারাদিন দৌড়াদৌড়ি করে, এভাবে কিন্তু বাচ্চার হাতে যথেষ্ট পরিমাণে স্ট্রেংথ চলে আসে। এবং এই সুইংটা দেখেন, ছোটোবেলায় যখন আমরা কান্নাকাটি করতাম, মা কি করে একটু দুল দেয়, দুল দেওয়ার পরে আমরা কিন্তু আস্তে আস্তে করে ঘুমায় যাই। সুইং এমন একটা জিনিস, এটা যত রাগী মানুষই থাকুক এখানে বসলে সে শান্ত হয়ে যাবে। এই জন্য বলা হয় যে সুইংটা হলো খুব ইম্পর্টেন্ট একটা থেরাপিউটিক ইকুইপমেন্ট, যেটা বাচ্চার অস্থিরতা কমাতে সাহায্য করবে। আর যে অস্থির, যদি অস্থিরতা কমে তাহলে কি সে মনোযোগ দিবে না? যদি মনোযোগ দেয় তাহলে কি সে শিখবে না? শিখা মানে কি স্পিচ ডেভেলপমেন্ট হবে না? চিন্তা করেন, আমার কথাটা একটু যুক্তি দিয়ে চিন্তা করবেন, বোঝার চেষ্টা করবেন। কারণ ভেস্টিবুলার সিস্টেম তার অবস্থানগত কারণে সে আমাদের টোটাল হিয়ারিংটাকে কন্ট্রোল করে। জি, আমাদের হিয়ারিং সিস্টেমটাকে সে টোটাল কন্ট্রোল করতেছে। ভেস্টিবুলার সিস্টেম যদি ঠিক না হয় সে কখনোই কানে শুনবে না, আর যে কানে শুনবে না সে ঠিকভাবে কীভাবে কথা বলবে, কীভাবে মনোযোগ দিবে, নতুন একটা কাজ শিখবে বলেন। এই জন্য আমরা বলি যে জিম বল, এই যে যে জিম বলটা, এই যে জিম বল, এভাবে এভাবে সে খেলতে পারে, হ্যাঁ, বিভিন্নভাবে খেলতে পারে। এইগুলা শেখার জন্য আপনাকে কি করতে হবে, একজন দক্ষ অভিজ্ঞ অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হতে হবে। আপনার আশেপাশে যেখানে অকুপেশনাল থেরাপিস্ট সেন্টার আছে, অকুপেশনাল থেরাপিস্ট আছে, সিআরপি থেকে পাশ করা সার্টিফাইড অকুপেশনাল থেরাপিস্ট যেখানে আছে, পেডিয়াট্রিক অকুপেশনাল থেরাপিস্ট যেখানে আছে সেখানে যাবেন, বাচ্চার একটা অ্যাসেসমেন্ট করবেন, সেন্সরি অ্যাসেসমেন্টটা করে নেবেন, দেখবেন যে তার সেন্সরি সিস্টেম কোথায় কোথায় সমস্যা আছে, তাকে মনের কথা সব খুলে বলবেন, দয়া করে কোনো কিছু লুকাবেন না। তাকে বলবেন আপনার বাচ্চার এই সমস্যা, এই সমস্যা, এই সমস্যা, ওইখান থেকে তারা পিক করে যেগুলো সেন্সরির সাথে রিলেটেড সে অনুযায়ী আপনাকে একটা বাসায় প্রোগ্রাম তৈরি করে দিবে এবং সে অনুযায়ী আপনি বাসায় কাজ করবেন। মাঝে মাঝে থেরাপিস্টের কাছে এসে ফলো আপ নেবেন, মাঝে মাঝে থেরাপিস্ট সেন্টারে এসেও ফলো আপ নিতে পারেন।
আমাদের বিশেষ করে Kidziland আমাদের প্রধান কাজই হলো আমার বাবা মাকে প্রশিক্ষিত করে তোলা, এবং এই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা আগাবো, কোনো বাধাই আমাদের আটকে রাখতে পারবে না, যে যত কিছুই বলুক। আমাদের প্রধান কাজই হলো আমার বাবা মাটাকে অ্যাওয়ারনেস বিল্ড আপ করা, অ্যাওয়ারনেস বিল্ড আপ করা, এবং আমার বাবা মাটা যেন জানে তার বাচ্চার কী সমস্যা, কী ধরনের থেরাপি ইকুইপমেন্ট তার বাসায় প্রয়োজন এবং কী ধরনের কাজ সে বাসায় তার বাচ্চার সাথে করবে। দেখেন, বিশ্বাস করেন, যতই আপনি আমাদের কাছে নিয়ে আসেন, থেরাপি সেন্টারে নিয়ে আসেন, যদি বাসায় যদি বাচ্চার সাথে থেরাপির কাজ না করেন, আপনার বাচ্চাটা কখনোই ডেভেলপ করবে না। এটা হলো শিওর কথা। খুব কমই বাচ্চা ডেভেলপ করবে। যদি বাচ্চার লেভেলটা ভালো থাকে তাহলে সে এমনি এমনি ডেভেলপ করে ফেলবে। হ্যাঁ, আর অটিজম, চাইল্ড নিউরোলজিক্যাল ডিসঅর্ডার এত সহজ জিনিস না যে সহজে ডেভেলপ করে ফেলবে। আর যারা খুব দ্রুত প্রোগ্রেস করে বা দ্রুত ডেভেলপ হয়, আসলে সে অটিজমই ছিল না, তার ডায়াগনোসিসই ভুল হয়েছে। কারণ কোনো অ্যাসেসমেন্ট ছাড়া চোখে দেখে একটা বাচ্চাকে এক মিনিট দুই মিনিটে দশ মিনিটে ডায়াগনোসিস করা, কিন্তু এটা অটিজম ডায়াগনোসিস করার কোনো রাইটই নেই কারো, এটা আমারও নাই, কোনো ডক্টরেরও নাই। এতএব দয়া করে এই ধরনের ভুল ডায়াগনোসিস করা থেকে বিরত থাকবেন। আপনারা অ্যাসেসমেন্ট করেন, সময় নেন, বাচ্চাটাকে দেখেন, এবং এই ভেস্টিবুলার বল এবং যে এই যে দোলনা আপনার বাসায় একটা দোলনা এবং জিম বল একটা ম্যানেজ করে নেন। খুব বেশি হলে দুইটা জিনিস হয়তো আপনার দুই হাজার বা তিন হাজার টাকা পড়তে পারে, আপনারা মার্কেট থেকে কিনে নেবেন দয়া করে। তো আজ এই পর্যন্তই। জিম বল এবং ভেস্টিবুলার বল সম্পর্কিত যদি কোনো ধরনের ইনফরমেশন আপনাদের লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং এই কাজগুলো সম্পর্কে আরও জানতে জানতে চাইলে আমাদের যে ফেসবুকে যে পেজটা আছে, আমাদের ইউটিউব চ্যানেলটা ভিজিট করবেন দয়া করে। এবং অবশ্যই সবার শেষে যেটা বলবো, ফিলিস্তিনের জন্য দোয়া করবেন, ফিলিস্তিনিদের পাশে থাকবেন, ইনশাআল্লাহ আমরা অবশ্যই জয়ী হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।